আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর ডাক দিয়া বলবেন, আলাম ইয়াতিকুম নাযীর, ওরে বান্দা, দুনিয়াতে তোমার কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী যাই নাই? তোমার কাছে কোনো সুসংবাদদাতা আমি পাঠাই নাই? সেই বান্দাটা কি বলবে জানেননি? আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা, সেই বান্দা বলবে নিশ্চয় নিশ্চয় আপনি পাঠাইছেন। ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর, নিশ্চয় নিশ্চয় আপনি ভীতি প্রদর্শনকারী পাঠাইছেন, সুসংবাদদাতা আপনি পাঠাইছেন। ফাকাযযাবনা, আমরা তাদেরকে মিথ্যাবাদী মনে করতাম, তাদের কথাকে আমরা বিশ্বাস করতাম না, মিথ্যাবাদী মনে করতাম। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, তারা যেই কথা বলতো কোরআন থেকে হাদিস থেকে, এইগুলো আমরা বিশ্বাস করতাম না, আমরা ভাবতাম এইগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে না। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তাদেরকে তো বিশ্বাস করতাম না করতাম নাই, আবার তাদের উপর তুহমত লাগাইতাম যে তারাই সুস্পষ্ট ভ্রান্তের ভিতরে আছে, ভ্রান্তির ভিতরে আছে, ভুলের ভিতরে আছে। মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব বলে, ও মুসলমান, ও মুসল্লি ভাই, তুমি সুদ খায়ো না, তুমি ঘুষ খায়ো না, তুমি জিনা করিও না, তুমি ব্যভিচারী করিও না, তুমি কোনো অপরাধের সাথে জড়িও না, তুমি ঘুষ খায়ো না, অন্যের আইল ঠেলে পাশাত লয়ে যাও না। মসজিদের ইমাম সাহেব যখন এরকম ভাবে বলতো, যখন বয়ানটা আমার পক্ষে হইতো, যখন বয়ানটা ওয়াজটা আমার পক্ষে হইতো, আলোচনাটা আমার পক্ষে থাকতো, তখন বলতাম, আহ হুজুরটারে পাইছি রে, কত ভালো হুজুর, হ্যাঁ হুজুরটারে পাইছি আমাকে মসজিদে, এমন আর হুজুর জীবনে আয় নাই, এমন হুজুর জীবনে আসে না, আমরা পাই নাই, কত ভালো হুজুর, কি একদম ক্লিয়ার কাট কথা বলে। যখন আমার বিপক্ষে ওয়াজটা চলে যায়, ওইটা আগে ভালো আছিল, এখন সুবিধা না, খারাপ হয়ে যাইতেছে দিন দিন, কথাবার্তার সাইজ ভালো না, না কথাবার্তার সাইজ আগের মতো আর নাই, এটা খারাপ হয়ে যাইতেছে দিন দিন, এটা তাড়াতাড়ি আউট করো, আউট করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। এই যে ইমাম সাহেব, খতিব সাহেব শুক্রবারে আল্লাহ তাআলার কালাম পড়ে পড়ে, রাসূলের হাদিস পড়ে পড়ে আপনাকে আলোচনা শুনিয়েছে, এটা ইমামের দায়িত্ব। আল্লাহ তাআলা তাকে সেই দায়িত্বে বসিয়েছেন, তাকে হক কথাগুলো বলতে হবে, না হলে তো ইমাম ধরা খাইবে সবার আগে। ইমাম।